হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। কি বলো তো, মানে বুধবার রাতের থেকেই আমি ভিডিওটা করছি, রাতে বলতে সন্ধ্যাবেলা থেকে। তো তোমাদের দাদাভাই বলছে বাইরে তো বৃষ্টি হচ্ছিলই, তো তোমাদের দাদাভাই বললো রূপু খিদে খিদেও পাচ্ছে, বাইরে আবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মানে কিছু খাবার আনতে যাবো, তার থেকে বরং তুমি ঘরে কিছু করে দাও। তো তার জন্যই দেখো আমি কটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে আমি ভাবলাম যে তাহলে একটু পেঁয়াজি করে দিই, পেঁয়াজি দিয়ে যদি মুড়ি দিয়ে খাওয়া যায় সন্ধ্যাবেলায়। তো আমার শরীরটা কী বলো তো এতটাই খারাপ হয়েছে, হ্যাঁ, তো বেশ কিছুদিন তোমাদেরকে ভিডিও দিইনি, তো তোমাদের দাদাভাইয়ের আর কি শর্ট ভিডিওই কিছুদিন ধরেই আর কি তোমাদেরকে দিচ্ছি সমানে। কি হয়েছে বলো তো, শরীরটা ভালো না বলে না রান্নাবান্না আমার সেরকম মন আর কি চাইছিলও না করতে, হ্যাঁ, তো তাই করিও নি সেভাবে। আর অনেকগুলো পেঁয়াজও জানো না বেঁচে ছিল, জানো পেঁয়াজের তরকারি তো সেভাবে আমাদের খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয় পেঁয়াজের তরকারি। তো ওই ধরো একটু চাউমিন করলাম, বা কোনো সময় যদি ধরো একটুখানি মাংস আনলো, চিকেন আনলো, তখন হয়তো পেঁয়াজ দেওয়া হলো। তা তোমাদের দাদাভাই এখন কি হয়েছে, মানে কোনো কিছু রান্না করতে গেলে না তোমাদের দাদাভাই আমাকে এখন পুরোভাবে আমাকে হেল্প করে, আগে করতো না। তো এখন না বেশ মানে কাজের থেকে এসেও রেস্ট নিয়ে, ওরও শরীরটা ভালো না, ওরও মানে কি বলবো তোমাদেরকে, ওর মানে একটুখানি মানে একটু প্রবলেম হচ্ছে, সেটা তোমাদেরকে এখন বলা যাবে না, বলা বলতে যাবে ঠিকই, মানে ওর পটি করতে গিয়ে পটির জায়গাটা আর কি একটুখানি মানে ব্যথা হচ্ছে, তো তার জন্য ওরও শরীরটা ভালো না। তো ঝাল ঠাল তো সেভাবে আমরা খাই না, খুবই কম লঙ্কা ঠঙ্কা দিয়ে আমি আর কি করি। তো আমার শরীরটা এতটাই খারাপ বলে তোমাদের দাদাভাই আমাকে না খুব এখন থেকে না হেল্প করছে। বেশ কিছুদিন তোমাদেরকে ভিডিও দিইনি, বলেছিল যে আমি ভিডিও তুলে দিই, তো আমি বললাম যে না, তুমি যেটুকু পারো সেটুকু আর কি আমাকে তুলে দিও বা করে দিও। তো যাই হোক, এখন আমার হাতে হাতে একটু পেঁয়াজ আর একটুখানি টমেটোটা কুচিয়ে দিচ্ছে। হ্যাঁ, মানে আমি রান্নাঘরে রান্না করতে আসলেই না কি বলো তো, তোমাদের দাদাভাই না আমাকে খুব হেল্প করে। এটা মানে পেঁয়াজ কেটে দেওয়া, ধরো লঙ্কা কেটে দেওয়া, বা কিছু সময় আলু টালু কেটে দেওয়া, বা ভাজা পোড়া কিছু করতে আসলেই না তোমাদের দাদাভাই বেশ অনেক দিন ধরেই আমাকে হেল্প করে। তো পেঁয়াজটা না কাটতে পারছিল না, চাকুটা সেভাবে ধার নেই, তো আমি বললাম যে লঙ্কাটাই কাটা যায় আর কিছুই ধনে পাতাটা কাটা যায়। তো আমি পেঁয়াজটা না কেটে নিয়েছি বটিতে, তা দেখো কি সুন্দর করে কেটে নিলাম, আর একটা পেঁয়াজ রেখেও দিলাম যদি চাউমিন টাউমিন খায় তার জন্যে। আর এদিকে দেখো স্বাদ মতো নুনও নিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই আমাকে বললো যে তুমি পেঁয়াজটা মেখে দাও, আমি বরং মেখে আর কি তেলের মধ্যে ছেড়ে দাও আর কি পেঁয়াজিটা ছোটো ছোটো করে বড়ার মতো করে, আর আমি ভেজে দিই। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি যখন চাইছো তাহলে করো, আমি তাহলে গুছিয়ে দিই। তা আমি পেঁয়াজটা কেটে দেখো চটকে ভালো করে চটকে নিচ্ছি। আর পেঁয়াজটা নুন দিয়ে ভালো করে না চটকালে না জলটা বেরোবে না, আর অনেকক্ষণ আগে করলে ভালো হতো। তো আমি ভাবলাম যে একটুখানি টাইম লাগবে, তো বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই, তুমি মানে আমাকে বলছে তুমি করে দাও না, অসুবিধা নেই।
তো বললো খুব খিদেও পেয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন না ওই পটি হতে গেলে যে ব্যথাটা হয়, তো তার জন্য না এখন না ভাত টাত না একটু কমই খাচ্ছে, মানে খুব অল্প করে খাচ্ছে, যাতে পটি হতে গেলে যাতে কষ্ট না হয় এরকম। আর ডাক্তার তো দেখিয়েছে, প্রচুর ওষুধ খাচ্ছে, তোমাদেরকে আর একদিন আমি শেয়ার করবো ওষুধে। হ্যাঁ, তো প্রচুর ওষুধও খাচ্ছে, তারপরে পটিটা যে নরম হওয়ার তার জন্য ওষুধ আর কি খাচ্ছে। তো যাই হোক, তো আজকে বললো তাহলে একটু পেঁয়াজি করো। তো দেখো পেঁয়াজটা ভালো করে না আমি চটকে নিলাম। তো এটা না সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা করছি। ভেবেছিলাম যে করবো না, তো তোমাদের দাদাভাই বললো যখন এখন যখন তুমি কাজকর্ম করতে পারছো তাহলে হ্যাঁ ভিডিও এখন করতেই পারো। তো আমি বললাম যে ঠিক আছে। তা দেখো ভালো করেই আর কি পেঁয়াজটা চটকে নিচ্ছি। এরপরে দেখো লঙ্কা দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই দেখো গ্যাস ধরিয়েও দিয়েছে আর কড়াইটাও দিয়ে দিয়েছে। আর এদিকে লঙ্কাগুলো দেখো আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে দেখো লঙ্কাগুলো দিয়ে ভালো করে আমি একটুখানি চটকে নিলাম। না চটকালে না কি বলো তো জলটাও বেরোবে না। তারপরে আমি দেখো অল্প অল্প করে তোমাদের দাদাভাইকে বললাম তাহলে বেসনের প্যাকেটটা কেটে হ্যাঁ আমাকে অল্প অল্প করে বেসনটা দাও, তাহলে দিতে মানে আমার মাখতে সুবিধা হবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই না বেসন আর কি দিল। আমি বললাম যে আর একটু মেখে নিই, তারপরে লাগলে আবার একটুখানি দিও। তা তোমাদের দাদাভাই দাঁড়িয়েই রয়েছে বেসনের প্যাকেট নিয়ে। আমি বললাম যে লাগলে আমি আবার আরেকটুখানি আর কি বেসন নিয়ে নেব। আর নিজের বর বলে বলবো না, তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে, ঘর ঠর মুছে দেওয়া, বা ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা। ওই দেখো ভুল করে রিফাইন তেল বলেছি কড়াইতে ঢালতে, আমার আর কি বেসনের মধ্যেই রিফাইন তেল দিচ্ছে, তো আমি দিতে যাচ্ছি। আমি বলছি বেসনের মধ্যে কেউ পেঁয়াজির মধ্যে কেউ রিফাইন তেল দেয়? বলে ও আমি না মানে বুঝতে পারিনি। ও কী বলতো রান্নাঘরে তো সেইভাবে রান্নাবান্না তো সেরকম করে না। তো যাই হোক, যখন আমার শরীরটা খুব খারাপ হয় তখনই আর কি তোমাদের দাদাভাই না হাতে হাতে করে। আর আমার শরীরটা বেশ কিছুদিন ধরেই আর কি শরীরটা খারাপ, মানে কী বলতো হাত পা কীরকম আর কি কেঁপে ওঠে, তারপরে মানে দুর্বল লাগে, আবার ভেতরে ভেতরে না জ্বরও হয়। হ্যাঁ, এরকম ধরনের শরীরটা খারাপ হচ্ছে। তারপরে কী বলতো মুখের ভেতরে হ্যাঁ মানে ওই যে কেমন লাল লাল কেমন ঘা মতো, কেমন ঘা না কেমন একটা হয় না মুখের মধ্যে জ্বালা করে খাবার টাবার দিলেই, সেই জিনিসটাও হচ্ছে ভেতরে ভেতরে। তার জন্য শরীরটা সকালবেলায় না মানে মেয়েকে স্কুলে দেবো বলে তাই সকালবেলায় উঠতে হয়, নইলে সত্যি কথা বলতে আমার সকালবেলা একদম উঠতেই ইচ্ছে করে না। তো যাই হোক, তাও এখন কী বলো তো আগে বাবা ছিল তাও মানে কোনো কষ্টে আর কি চালিয়ে নিতাম। এখন কী বলো তো একার হাতে সব কাজকর্ম, এত তো কোনো দিন এত কাজকর্ম তো করিনি, তোমরা তো জানোই আমার কাজের লোক ছিল তো, তো তারা তারাই বেশিরভাগটা আমাকে করে দিত, সাহায্য করতো, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। ধরো কোনো সময় সবজি আমি কাটতে পারছি না, তো কাজের মেয়েটাই করতো। তো এত কাজ একবারে প্রেশার পড়ে যাচ্ছে আমার, কিন্তু অভ্যাস হয়ে গেছে, তাও মানে এক এক সময় না শরীরটা কেমন দুর্বল হয়ে যায়। যাই হোক, তারপরে দেখো তোমাদের দাদাভাই আর কি পেঁয়াজি আর কি ভাজছে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। ও আবার এসব ভাজা পোড়া আর কি করতে ভালোবাসে খুব। হ্যাঁ, মানে প্রথম থেকেই, আমি বিয়ের পর থেকেই মানে এসেই দেখছি যে ভাজা পোড়া এসব করতে গেলে ও নিজেই বলে দাও আমি ভেজে দিই, তুমি মেখে চুখে রেডি করে দিয়ে দাও এরকম। তো দেখো আমি সাইডে আর কি দাঁড়িয়েছিলাম, তো দেখছিলাম যে আমি বললাম উল্টে পাল্টে দাও, আর ছোট্ট কড়াই হয়ে গেছে তো, তা তোমাদের দাদাভাই বললো কি যে এত ছোটো কড়াই দিয়েছো তার জন্যই মানে উল্টাতে গিয়ে অসুবিধা হচ্ছে। তারপর দেখো আমি আবার এসে উল্টে দিলাম, তো আমার পেছন সাইডটা পড়ে গেছে ক্যামেরা। হ্যাঁ, তারপরে দেখো আমি একটুখানি উল্টে দিচ্ছি, সেটাই আমি আর কি তোমাদেরকে আবার একটু দেখালাম। আর এদিকে কী বলো তো, আগে মানে আগের ব্যাপারটা অন্যরকম ছিল, আর এখন তো একটু অন্যরকম হবেই। তো যাই হোক, চলো তোমাদের দাদাভাই পেঁয়াজি আরটে ভাজছে, আর মেয়েকে না ঘরে আর কি বসিয়েছি, আমি বলছি তুই পড়তে বস, হ্যাঁ তারপরে পড়ে নে, তারপরে আমি তাহলে তাড়াতাড়ি করে তোকে পেঁয়াজি ভেজে দেবো। হ্যাঁ, ও আবার লঙ্কা ছাড়া খেতে চায়, তো আমি বললাম তোকে লঙ্কা বেছেই আমি আর কি দেবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই এখন দেখো পেঁয়াজিটা আর কি ভাজছে। সন্ধ্যাবেলায় কী বলো তো মুড়ি দিয়ে ভালোই লাগে বলো এক এক সময় খেতে। তো দেখো কতগুলো ভাজা হয়ে গেছে পেঁয়াজি, অনেকগুলো ভেজে ফেলেছি দেখো, ওই দেখো লাল লাল করে ভেজেছে তোমাদের দাদাভাই। আর <clears throat> আবার দেখো আর দুটো মানে ছিল, হ্যাঁ তার মানে এই দুটো দিয়ে দেবো, ভাবছিলাম যে ভাত দিয়ে খাবো, তো বললো যে সব কটাই ভেজে ফেলো, হ্যাঁ ভাত দিয়ে দরকার নেই, তো তাই বলছে। তো তার জন্য দেখো সব কটাই ভেজে ফেললো, আর ওই দুটো ছিল, আমি বললাম ওই দুটো রেখে আর কী করবো, তো ওই দু পিস দিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে ভেজেছে তোমাদের দাদাভাই, ও আবার ভাজা পোড়াটা বেশি ভালো পারে দেখো করতে, দেখো একটু লাল লাল করে ভেজেছে। আর দুটো না একদম পুড়িয়ে ফেলেছে জানো না, হ্যাঁ মানে পেঁয়াজি। তো দেখো কেমন হয়েছে, আমাকে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, এর সাথে মানে টমেটো সস দিয়ে খেতে খুব ভালো লাগতো, কিন্তু যে করে আমরা সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে খাবো, বৃষ্টির দিনে না ভালোই লাগে গরম গরম পেঁয়াজি বা ধরো বেগুনি, আলুর চপ ভালো লাগে। ওই দেখো দুটো পেঁয়াজি দেখো পুড়িয়ে ফেলেছে। তো চলো সন্ধ্যাবেলায় এখন মুড়ি দিয়ে আমরা খাই। আর এটা দেখো মেয়ে তো একেবারে মানে দেখেই খুব ইয়ে করছে, লাফাচ্ছে যে মা পেঁয়াজি ভেজেছো। আমি মানে কী বলো তো অনেক দিন হয়েছে ভাজা পোড়া সেরকমভাবে করি না। হ্যাঁ, আর এদিকে দেখো মেয়েকেও দিয়ে দিলাম, আর খাটের মধ্যেই বসে পড়েছি। হ্যাঁ, কী বলো তো এটা তো আর এঁঠো মানে করিনি, তার জন্য মানে ভাতের এঁঠো টেঠো নেই তো তার জন্যই। আর এদিকে দেখো মেয়ে পড়ে ঠরে তারপরে দেখো খেতে বসে গেছে।
ওই দেখো মেয়ে খুব খেতে ভালোবাসে পেঁয়াজি বা ধরো কোনো ধরনের বড়া খুব খেতে, মানে খুব খেতে ভালোবাসে। ওই দেখো বলছে লঙ্কা কেন দিয়েছো, আমি লঙ্কা খাবো না। হ্যাঁ ওই দেখো তাই বলছে আর <clears throat> ইয়ে করছে। ওই দেখো আবার খাচ্ছে। হ্যাঁ ও খেতে, ওই দেখো বলছে দারুণ হয়েছে। আবার এদিকে তোমাদের দাদাভাইকে বললাম কি একটা সিনেমা চালাও। আর দেখো টাইমটা 7:20 বাজে। আর তোমাদের দাদাভাইকে বললাম কি একটা সিনেমা চালাও, তা সিনেমা চালিয়ে দিচ্ছে, হ্যাঁ দিয়েছে আর কি। আর এদিকে দেখো মুড়িও আমি নিয়ে নিয়েছি, দেখো আমি আবার একটুখানি মুড়ি নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইও এসে খাবে আর কি। তো এর জন্য পেঁয়াজি মানে কি বলো তো, পেঁয়াজি আর মুড়ি দিয়ে না খেতে ব্যাপক লাগে বলো। আর এদিকে দেখো মেয়ে তো একেবারে প্রথমে বলছিল খাবো না লঙ্কা দাও, তারপর খেয়েছে। আর পরের দিন সকালবেলায় এখন গুড মর্নিং বলে দিচ্ছি। হ্যাঁ পরের দিন সকালবেলায় দেখো মেয়ে একা একা বিয়োগগুলো এখন শিখে গেছে, নিজে নিজেই একা একা না বিয়োগ অঙ্কগুলো পারে। হ্যাঁ আগে যোগগুলো মানে পুরো শিখে গেছে, এখন বিয়োগগুলো একা একাই পারে। আগে দাগ কেটে কেটে করতো, তো আমি বললাম যে দাগ কেটে এখন করবি না, এখন দেখো এখন 10:20 বাজে, এখন থেকে আবার আমি ভিডিওটা শুরু করছি। আর এদিকে মেয়ে অঙ্ক করছে বিয়োগ অঙ্কগুলো। আজকে বৃহস্পতিবার, তো আজকে দেখো ডাল আর আলু ভাজা করব সকালে। তোমাদের দাদাভাই মানে কদিন ধরে বললাম না সমস্যা হচ্ছে, চারিদিকে বাসনগুলো দেখো সকালে মেজে নিয়েছি, ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে মুছেও নিয়েছি। আর দেখো আজকে আমার গাছে না জবা গাছে, ও ছাদে জবা গাছে অনেক জবা ফুল ফুটেছে, তাই এই ঝুড়িটাই করে তোমাদের দাদাভাই নামিয়ে নিয়ে এসছে, হ্যাঁ যাতে বড় মাকে দিতে পারে। আর সকালে দেখো ডাল আর আলু ভাজা দিয়ে,
হাত দিচ্ছিস কেন তুই? আমি খাইয়ে দেবো তো।
আবার এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের ভাত আর ডাল আলু ভাজা রেখে আবার ফোন এসছে, তাই চলে গেছে খেতে খেতেই।
হ্যাঁ করো। কেমন? ঠিক আছে।
তারপরে দেখো সকালের দিকে না, এই দুপুরের দিকে মানে দুপুরে একটুখানি বেলা, মানে তখন 12টা বাজে, 12টা একটা, তখন দেখছি কলা এখান থেকে রাস্তা দিয়ে যাচ্ছে। তো তোমাদের দাদাভাই বললো কলাটা খেলে না হ্যাঁ পটিটা আর কি নরম হয়, তার জন্য আবার তোমাদের দাদাভাইয়ের জন্য এক ডজন আর কি, এক ডজনের বেশি আর কি কলা নিলাম। আর এদিকে একটা ফুটি রেখেছি, আমার ফুটি খেতে ইচ্ছে করছিলো, দেখলাম ফুটি। আর এদিকে ভাত ডাল আর এদিকে আলু সোয়াবিনের তরকারি পরে করেছি। তো দুপুরবেলা একটুখানি দেখে নাও খাওয়া দাওয়া আর কি করবো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আবার দেখো কলা ছিঁড়ে একটা কলা খেতে লেগে গেছে। তোমাদের দাদাভাই বলছে একটা কলা খেয়ে নি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই না প্যান্ট পরতে পারছে না, তাই গামছাটাই পরে আর কি রয়েছে। হ্যাঁ যে আমি বললাম আর কি বারোমুলা প্যান্টটা পরো, বলছে পরতেই পারছি না, খুব সমস্যা হচ্ছে, তাই দেখো গামছাটাই পরে রয়েছে। আর এদিকে কলা একটা খেয়ে নিল। মেয়ে বললো
কেমন?
খুব টেস্টি।
কেমন গো?
খাও।
ভালো? কেমন পাপা?
দেখি আমি একটা খেয়ে।
ব্যাপক মিষ্টি।
হ্যাঁ।
রাখো, মনের পেছনে কি সব লাল লাল লাগিয়েছো?
দারুণ।
Yummy, yummy, tasty.
আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও।
চিনিটা রেখে দিও।
টাটা আজকের মতো।